নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আজ বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের রেসিপি। তার জন্য লাল পুঁই শাকও নিয়ে নিয়েছি আর পটল, আলু, বেগুন লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। আর পুঁই শাকের গায়ের আঁশগুলো ছাড়িয়ে নিয়ে মাঝখান দিয়ে একটা করে চিড়ে নিয়েছি। তো এখানে নিয়েছি ইলিশ মাছের মাথা, ভালো করে নুন আর হলুদ আমি মাখিয়ে নেব। তো এবার কড়াইয়ে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। ইলিশ মাছের মাথাগুলো আমি ভালো করে ভেজে নেব। ভালো করে ভেঙে আমি উল্টে পাল্টে ইলিশ মাছের মাথাগুলো ভেজে নেব। তো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই। এই তেলেতেই দিয়ে দেব কেটে রাখা আলু। আলুটা নুন আর হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এবার দিয়ে দেব পটলটা। পটলটাও আবার নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এবার দিয়ে দেব কেটে রাখা কচু। কচুটা দিয়েও আবার ভালো করে নেড়ে নেব। কচু, আলু আর পটলটা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেব বেগুন। বেগুনটা দিয়ে আবার একটু ভেজে নেব। আমার দেখুন সব সবজি প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো কেটে রাখা পুঁই শাক। পুঁই শাকেতেও পরিমাণ মতো হলুদ আর নুন দিয়ে দেব। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখবো। তো চাপা খুলে দেখুন অনেকটাই বেশ ভাজা ভাজা কমেও গিয়ে এসেছে। এই সময় দিয়ে দেব আমি ইলিশ মাছের মাথাটা। ইলিশ মাছের মাথাটা দিয়েও আমি আবারও ভালো করে নাড়ব।
নেড়ে এতে বাটনা দিয়ে দেবো অল্প করে সর্ষে আর জিরে, সামান্য এক চামচ দিয়ে আবার একটু অল্প করে জল দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। যেহেতু আমাদের সবজিগুলো সবই সিদ্ধ হয়ে গেছে, ওই জন্য বেশি জল দেবো না, এখানে অল্প করে জল দিয়ে চাপা দিয়ে দেবো। তো এবার আমার পুঁই শাক সবই সিদ্ধ হয়ে গেছে, এবার একটু নাড়াচাড়া করে তুলে নেব। এবার দিয়ে দেবো ওই কড়াইয়ে দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন আর তেজপাতা, ভালো করে একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি যে পুঁই শাকটা হয়ে গেছিলো সেই পুঁই শাকটা দিয়ে আবার নাড়াচাড়া করব। আর দিয়ে দেবো অল্প করে চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আর শাকে একটু চিনি দিলে বেশ টেস্টটা আরও ভালো আসে। আবার একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। আমার রেডি হয়েই গেছে পুঁই ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের রেসিপি। আপনাদের ভালো লাগলে লাইক করবেন।